আমরা আজকে চারটা বিয়াল্লিশ মিনিট মিনিটের সময় আমরা খবর পাই যে রহমতগঞ্জের এদিকে পুরানো ঢাকার ডালপট্টিতে আগুন লেগেছে। তো সাথে সাথে আমাদের nearest fire station Lalbagh, Lalbagh station এখানে মুভ করে এবং লালবাগ স্টেশন এখানে পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে আমাদের আরও এর পাশাপাশি আরও আমাদের হাজারিবাগ, পলাশী ফায়ার স্টেশন এবং সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে মোট ষাটটি ইউনিট এখানে আসে। এবং আপনারা এই পুরানো ঢাকার রাস্তাঘাটের অবস্থা জানেন, এই রাস্তায় গাড়ি আনা খুবই কষ্টকর এবং আমাদের বড় একটা আমরা বিশেষ পানিবাহী গাড়ি নিয়ে আসছিলাম, ওই গাড়িটা খুব ঘটনাস্থলে আমরা পৌঁছতে পারে নাই। তো আমাদের পানিবাহী গাড়ি থেকেই যে কটা পেরেছি আমাদের কষ্ট করে হলেও অনেক দূর থেকে লাইন খুলে আমরা আগুনটা নিয়ন্ত্রণের চেষ্টা করি। এবং এই বিল্ডিংয়ের অবস্থা দেখছেন যে এই বিল্ডিংয়ের মধ্যে যারা থাকে আমার মনে হয় না তারাও এটার ভিতরে রাস্তাঘাট চিনে। কেউ বলে জানালা দিয়ে ঢুকেন, কেউ বলে দরজা কেটে ঢুকেন, এক একজন এক এক রকম কথা বলে। তো যাই হোক, আমাদের ফায়ার ফাইটাররা ঝুঁকি নিয়ে কাজ করে, আপনারা জানেন। সেই ঝুঁকি নিয়েই তিনটা বিল্ডিংয়ের মধ্যে উঠেছি আমরা। তিনটা বিল্ডিংয়ে উঠে আগুন আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করছি এবং অনেক কষ্ট করে হলে আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আগুন এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার সম্ভাবনা নাই। আর আমাদের কাজ চলছে এখনো ভিতরে, এরপর আমরা ফাইনালি সার্চ করব আর দেখবো যে আর কোনো লোকজন আটকে আছে কিনা বা কি কোনো অসুবিধা আছে কিনা। এটা করার পর আমরা আগুন নির্বাপন দিতে পারবো। আমরা এ পর্যন্ত কোনো হতাহতের খবর পাইনি। আর আগুনের সূত্রপাত এখনই বলা যাবে না, যেহেতু এখন আমরা কাজ করছি, কাজটা শেষ করে তারপর আমরা ওই লাইনে কাজ করবো যে আগুন কিভাবে লাগতে পারে। আর এই ভবনগুলোর অবস্থা দেখছেন, এগুলা ভবনের কোনো শ্রেণীর মধ্যেই পড়ে না। তো যাই হোক, কিছু টিন, কিছু পাকা, কিছু সেমি পাকা, তারপরে একটা থেকে আরেকটা যাওয়ার জন্য কাঠ দিয়ে সিঁড়ি, যেদিক দিয়ে এদিক এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যায় সেই সেই সিঁড়ির মধ্যেই আগুন ছিল। তো সেই জন্য অনেক ব্যাগ পেতে হয়েছে আগুনটার নিয়ন্ত্রণ ক্ষেত্রে। আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি গোডাউন ছিল, আর এই পাশের যে বিল্ডিংটা একটা বিল্ডিং এর মধ্যে ওয়ার্কশপ ছিল, আর বাকিগুলোর মধ্যে সবই গোডাউন এই জাতীয় আর কি। আমাদের সাতটা ইউনিট আসছে, বাট দুইটা ইউনিট স্ট্যান্ড বাই ছিল, পাঁচটা কাজ করেছে। আমরা চারটা বিয়াল্লিশে আমরা মেসেজ পাই, আটচল্লিশে এখানে এসে আমাদের প্রথম টিম পৌঁছে, আর ছয়টায় আমাদের আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। প্রায় এক ঘন্টা পাঁচ সাত মিনিটের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছি।